হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন অ্যান্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো আমাদের থ্রি ডি প্রিন্টের মধ্যে আপডেট কালার। আমি এক এক করে কালার দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। প্রথম আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এটা থাকতেছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ফুল ওভারলক করা আছে, তিনটা পাথর বসানো আছে। সেলাই ফিনিশিং অনেক অনেক ভালো, এক্সপোর্টের। যে এগুলো অনেক কমফোর্টেবল, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা পছন্দ হবে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমি এক এক করে কালার দেখা দিব এবং প্রাইসটা বলে দিব। যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। যে এগুলো আমাদের দোকানে বিক্রি করে আমরা ছয়শো পঞ্চাশ করে থেকে সাতশো টাকা করে, ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা করে। যারা অনলাইনে ডেলিভারি চার্জ নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল মালয়েশিয়ান স্টিচ কাপড়ের মধ্যে মালয়েশিয়ান হিজাব। যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। যারা আমাদের শপ লোকেশনে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় বারো নম্বর দোকান। আর যারা আমাদের শপে আসার জন্য ই করবেন, ঢাকা কলেজের সামনে এসে আমাদেরকে নক দিলে আমরা আমাদের স্টাফের মাধ্যমে আপনাকে দোকানে আনার জন্য সহায়তা করা হবে। আর যারা অনলাইনে ডেলিভারি চার্জ দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পেয়ে চেক করবেন, তারপরে নিয়ে দেখবেন, তারপরে নেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা হয়। যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যা যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং কি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করবেন। এই কালারটা দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল মালয়েশিয়ান স্টিচ কাপড়ের মধ্যে মালয়েশিয়ান হিজাব। জি, যা যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এই যে লাস্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। যা যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।